আসসালামু আলাইকুম সবাইকে। রেগুলার ইউজের জন্য একদমই ছোট টাইপের কিছু কানের দুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত মিনি কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, চলুন এগুলোর ওজনের দামটা জেনে আসি। এই ডিজাইনটা দেখুন, এটার ওজন আছে 2 আনা। এখনকার বাজার মূল্য হিসাবে 19,400 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ইউনিক কানের দুলটি। এটা হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা। পরবর্তীতে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটার ওজন আছে 2 আনা 2 রত্তি। এখনকার বাজার মূল্য হিসাবে 21,500 টাকার মধ্যে পেয়ে যাবেন ইউনিক কানের দুলটি। এই মডেলটা দেখুন, 3 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে 25,400 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এটা হলমার্ক 22 ক্যারেটে তৈরি করা। এই মডেলটা দেখুন, এটার ওজন পড়বে 2 আনা 3 রত্তি। এখনকার বাজার মূল্য হিসাবে 25,400 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। পেছনে হুক সিস্টেম করা আছে এবং যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে ছবি তুলে রাখতে পারেন। এই ডিজাইনটা দেখুন, এটার ওজন আছে 2 আনা 2 রত্তি। এখনকার বাজার মূল্য হিসাবে 21,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। নিচে ঝুমকা দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এস পাশা রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে এই ডিজাইনটি। 3 আনা 1 রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে 24,500 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। পেছনে হুক সিস্টেম করা আছে এটারও। এই মডেলটা দেখুন, 1 আনা 5 রত্তির মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। একদমই ছোটোর মধ্যে 15,400 টাকার মধ্যে পেয়ে যাবেন। নিচে ঝুমকা দেওয়া আছে, একদমই কম ওজনের মধ্যে। যারা সবসময় সাপরিং পছন্দ করেন, নতুন টাইপের সাপরিং 3 আনা আছে, এখনকার বাজার মূল্য হিসাবে 25,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সাপরিংটি। এই ডিজাইনটা দেখুন, 2 আনা 3 রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে 25,400 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। একদমই নতুন টাইপের একজোড়া কানের দুল। ওপরের কানের এবং নিচের কানের বাটারফ্লাই টাইপের কানের দুল দেখতেই পারছেন। এই ডিজাইনটা পেয়ে যাবেন আপনার 2 আনা 4 রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে 23,000 টাকা পড়বে। বিদেশি কানের দুল, এটার ওজনটা একটু বেশি, 4 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে 39,000 টাকা পড়বে। এটা 916-এ তৈরি করা, দেখতেই পারছেন, পেছনে হুক সিস্টেম করা আছে। যারা একটু গোল টাইপের কানের দুল পছন্দ করেন, 4 আনা 3 রতির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 38,000 টাকা পড়বে। এটা হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা। চানবালি কানের দুল এই কানের দুলটির নাম। এটার ওজন আছে 3 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে 25,500 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এই মডেলটা দেখুন, এটার ওজন 3 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে 25,400 টাকার মধ্যে পেয়ে যাবেন এই গোল্ড কানের দুলটি। যারা সবসময় রাফ ইউজ করেন তাদের জন্য এই ডিজাইনটা খুবই ভালো হবে। বিদেশি কানের দুল দেখতেই পাচ্ছেন, ঝাপটা কানের দুল 3 আনা 2 রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে 28,000 টাকা পড়বে। এটা 916-এ তৈরি করা বিদেশি কানের দুল। একদম ছোটো টাইপের যারা কানের টপস পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা, চাইলে নাকফুলও পরতে পারবেন। মাত্র 3 রতি থেকে শুরু, 3500 টাকা থেকে পেয়ে যাবেন এই সুন্দর কানের টপসগুলো। এই মডেলটা দেখুন, একদম লাইট ওয়েটের মধ্যে একজোড়া কানের দুল, 2 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে 19,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। নিচে চেইন দেওয়া আছে, দেখতেই পারছেন। অ্যাস পাশা, একটু অন্য টাইপের অ্যাস পাশা, এটা 3 আনার মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 25,400 টাকার মধ্যে পেয়ে যাবেন এই অ্যাস পাশাটি। পেছনে হুক সিস্টেম করা আছে। এই ডিজাইনটা দেখুন, একদম গোল্ড টপস, যারা একটু গোলের মধ্যে টপস পছন্দ করেন, 1 আনা 5 রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে 15,500 টাকার মধ্যে পেয়ে যাবেন এই গোল্ড টপসগুলো।
৫,৫০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই ইউনিক কানের দুলটি। দেখতেই পারছেন নিচে লাভ দেওয়া, খুবই ইউনিক একজোড়া কানের দুলের ডিজাইন। পেছনে হুক সিস্টেম করা আছে, রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে এই ডিজাইনটি। এই মডেলটা দেখুন একদমই ছোটোর মধ্যে ২ আনা, এখনকার বাজার মূল্য হিসাবে ১৯,০০০ টাকা পড়বে। খুবই ইউনিক একজোড়া কানের দুলের ডিজাইন। যারা কানের দুল পছন্দ করেন কম ওজনের মধ্যে তাদের জন্য এই ডিজাইনটা মাত্র ৩ আনার মধ্যে পেয়ে যাবেন। এই সুন্দর কানের দুলটি ২৫,৪০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। এই মডেলটা দেখুন, কানের বাউটি রিং, যারা বাউটি রিং পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা। এটার ওজন পড়বে ৩ আনা ৩ রত্তি, এখনকার বাজার মূল্য হিসেবে ৩০,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখুন একদমই ছোটোর মধ্যে, যারা কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা। এটার ওজন পড়বে ২ আনা, এখনকার বাজার মূল্য হিসেবে ১৯,৪০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। কানের টপস, বিদেশি কানের টপস, পাথরের কাজ করা, যারা স্টোনের কাজ করা পছন্দ করেন টপস ২ আনা ১৯,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। কানের রিং, যারা সবসময় কানের রিং পছন্দ করেন বা কলেজ রিং যারা সবসময় ব্যবহার করেন তাদের জন্য এই মডেলটা ৩ আনা, এখনকার বাজার মূল্য হিসেবে ২৫,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন ইউনিক কানের দুলটি। কানের সুই সুতা দেখতেই পাচ্ছেন, নতুন একজোড়া কানের সুই সুতা ২ আনা ৪ রত্তি, এখনকার বাজার মূল্য হিসেবে ২৪,০০০ টাকা পড়বে। এটার ওজন পড়বে ৩ আনা, এখনকার বাজার মূল্য হিসেবে ২৫,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের সুই সুতাটি। বিদেশি কানের দুল ২ আনা ২ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ২১,৫০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। নিচে ঝুমকা দেখতেই পাচ্ছেন, খুবই ইউনিক একজোড়া কানের দুলের ডিজাইন। এই মডেলটা দেখুন, একদমই নতুন একজোড়া কানের দুলের ডিজাইন পেয়ে যাবেন ৩ আনা, এখনকার বাজার মূল্য হিসেবে ২৫,০০০ টাকা পড়বে। খুবই ইউনিক একজোড়া কানের দুলের ডিজাইন এবং যেই ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে ছবি তুলে রাখতে পারেন। খুবই একজোড়া ভাইরাল কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, এখনকার দিনে ভালো চলতেছে। এটার ওজন পড়বে ২.৫ আনা, ২৫,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই ইউনিক কানের দুলটি। একদম সিম্পলের মধ্যে যারা কানের দুল পছন্দ করেন ডিজাইন ছাড়া তাদের জন্য এই ডিজাইনটা। ১ আনা ৩ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ১৪,০০০ টাকা পড়বে মজুরি সহ। বাটারফ্লাই কানের দুল, এটার ওজন পড়বে ২ আনা, অনলি ২ আনার মধ্যে পেয়ে যাবেন ১৯,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই ইউনিক কানের দুলটি। এই মডেলটা দেখুন, একদম ছোটোর মধ্যে মাত্র ২ আনা ৪ রতির মধ্যে পেয়ে যাবেন, ২৩,৪০০ টাকা পড়বে। পেছন হুক সিস্টেম করা আছে, দেখতেই পারছেন, খুবই ইউনিক এক জোড়া কানের দুলের ডিজাইন। কানের দুল, বিদেশি কানের দুল ৩ আনা আছে, এখনকার বাজার মূল্য হিসাবে ২৫,০০০ টাকা পড়বে। খুবই ইউনিক এক জোড়া কানের দুলের ডিজাইন। এবং আজকের এই ভিডিওটি কন্টিনিউ করলে আশা করি আপনাদের যে কাঙ্ক্ষিত ডিজাইনটি, যে ডিজাইনটা আপনারা মনে মনে খুঁজে বেড়াচ্ছেন কিন্তু জুয়েলারি দোকানে গিয়ে সময় নষ্ট করতেছেন, তারা আজকের আমার এই ভিডিওটি দেখলে অবশ্যই প্রায় ১০০ থেকে ১১০ জোড়ার মতো কানের দুলের ডিজাইন আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। সো পুরো ভিডিওটি দেখলে অবশ্যই আপনাদের যে কাঙ্ক্ষিত ডিজাইনটি, সেই ডিজাইনটি এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এমন দুর্দান্ত রিলেটিভ গহনার ডিজাইনের ভিডিও দেখার জন্য।
এই মডেলটা দেখুন, এটা অ্যাসপাশা টাইপের, একটু অন্যরকম করে কাজ করা। 2 আনা 4 রতি আছে। এখনকার বাজার মূল্য হিসাবে 23,400 টাকা পড়বে। পেছনে হুক সিস্টেম করা আছে, দেখতেই পারছেন, নিচে ঝুমকা দেওয়া। খুবই ইউনিক এক জোড়া কানের দুলের ডিজাইন। 3 আনা 3 রতি, এখনকার বাজার মূল্য হিসাবে 30,000 টাকা পড়বে। এটা হলমার্ক 22 ক্যারেটে তৈরি করা, পেছনে হুক সিস্টেম করা আছে। একদম ছোটোর মধ্যে যারা কানের দুল পছন্দ করেন, মাত্র 1 আনা 5 রতির মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি 15,500 টাকা। পেছনে হুক সিস্টেম করা আছে, চাইলে একটু বড় করে তৈরি করে নিতে পারবেন। বিদেশি কানের দুল 4 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে 39,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই দুই জোড়া কানের দুল ডিজাইন 4 আনা করে। একটু গোলের মধ্যে, এটার ওজন একটু বেশি, 3 আনা 5 রতি, এখনকার বাজার মূল্য হিসাবে 31,500 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ইউনিক কানের দুলটি। একদমই ছোটোর মধ্যে একদম খুব এক্সক্লুসিভ এক জোড়া কানের দুলের ডিজাইন, মাত্র 1 আনা 3 রতি, এখনকার বাজার মূল্য হিসাবে 13,500 টাকা। এই মডেলটা দেখুন, এটার ওজনটা একটু বেশি, 3 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে 25,400 টাকার মধ্যে পেয়ে যাবেন ইউনিক কানের দুলটি। এই মডেলটা দেখুন, বিদেশি টাইপের কানের দুল 2 আনা 2 রতি, এখনকার বাজার মূল্য হিসাবে 22,000 টাকা পড়বে। আজকের এই ভিডিওতে চাইলে আপনারা 1 আনা থেকে 2 আনা ও 3 আনার মধ্যে খুবই দুর্দান্ত রকমের কিছু কানের দুলের ডিজাইন পেয়ে যাবেন। সো চাইলে আপনারা এগুলো রাফ ইউজও করতে পারবেন এবং কেউ যদি চায় গিফট করার জন্য, সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওতে ভালো ভালো গিফটের জন্য কানের দুল রয়েছে। আপনারা এই ভিডিওটি দেখলে অবশ্যই আপনাদের অবশ্যই একজোড়া একজোড়া কানের দুল পছন্দ হবে। যারা পাথরের মধ্যে কানের দুল পছন্দ করেন, 2 আনা 4 রতি, এখনকার বাজার মূল্য হিসাবে 23,000 টাকা পড়বে। একদমই ছোটোর মধ্যে এক জোড়া কানের দুল মাত্র 1 আনা 3 রতি থেকে পেয়ে যাবেন 13,500 টাকা থেকে শুরু। খুবই ইউনিক এবং রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে এই কানের দুলটি। লাভ কানের দুল দেখতেই পাচ্ছেন 3 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে 25,500 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ইউনিক কানের দুলটি। পেছনে হুক সিস্টেম করা আছে, নিচে ছোট করে বল দেওয়া আছে। এই মডেলটা দেখুন, খুবই ভালো এক জোড়া কানের দুলের ডিজাইন রাফ ইউজ করার জন্য। মাত্র 2 আনা 2 রতির মধ্যে পেয়ে যাবেন 21,500 টাকার মধ্যে পেয়ে যাবেন ইউনিক কানের দুলটি। অ্যাসপাশা টাইপের দেখতেই পারছেন, মাত্র 1 আনা 5 রতি, এখনকার বাজার মূল্য হিসাবে 15,500 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ইউনিক কানের দুলটি। পেছনে হুক সিস্টেম করা আছে। এই ডিজাইনটা দেখুন, খুবই নতুন এক জোড়া কানের দুলের ডিজাইন। এটার ওজন পড়বে 3 আনা 2 রতি, এখনকার বাজার মূল্য হিসাবে 28,000 টাকা পড়বে। এই মডেলটা দেখুন, 2 আনা 3 রতি, এখনকার বাজার মূল্য হিসাবে 25,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। নিচে ঝুমকা দেওয়া আছে, দেখতেই পারছেন, খুবই ইউনিক এক জোড়া কানের দুলের ডিজাইন। একদম ছোটোর মধ্যে এক জোড়া কানের দুলের ডিজাইন। স্পেশালি এই ডিজাইনটা আমার নিজেরও ভালো লাগে। সেই ক্ষেত্রে এইটার ওজন পড়বে 1 আনা 2 রতি, 12,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। বিদেশি কানের টপস দেখতেই পারছেন, মাত্র 1 আনা 3 রতির মধ্যে পেয়ে যাবেন, 13,400 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ইউনিক কানের দুলটি। এই মডেলটা দেখুন, 3 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে 25,000 টাকা পড়বে। খুবই ইউনিক এক জোড়া কানের দুলের ডিজাইন।